বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হয়েছে অভয়া মামলা নিয়ে, তারপর অনেকেই চূড়ান্ত হতাশ হয়ে পড়েছেন। তার কারণ দুটো বিশেষ ঘটনা। একটা জায়গায় প্রধান বিচারপতি dy chandrachud সাহেব তিনি বলছেন যে কালকে বিকেল পাঁচটার মধ্যে যারা আন্দোলন করছেন সেই আন্দোলন থামিয়ে তাদেরকে ডিউটিতে ফিরতে হবে, আর এই আন্দোলন চালানো যাবে না, এরকম একটা কথা তিনি বলছেন। এবং তার পরিপ্রেক্ষিতে সবথেকে বড় ঘটনা যেটা ঘটেছে, তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কার্য কার্যত এতদিন অন্তরালে ছিলেন, সামনে ভয়ে আসতে পারছিলেন না, সেই তিনি একটা সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখান থেকে অনেক হম্বিতম্বি করেছেন এবং মানুষকে বলেছেন এসব আন্দোলন ফান্দোলন ভুলে যাও, উৎসবে ফেরো। এবং এই যে তার অ্যাটিটিউড, সেটা সুপ্রিম কোর্টের রায়ের ফলে হয়েছে। ফলে দুয়ে দুয়ে চার করে অনেকেই হতাশায় নিমজ্জিত হয়েছেন। কিন্তু একদম নিউট্রালি যদি আপনারা রায়টাকে দেখেন এবং আপনাদের যে এক্সপেকটেশনের সেট ছিল সেটা অনেকটা ভুল জায়গায় ছিল, সেই জন্যই হতাশায় আছেন, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। এই রায় নিয়ে আমার তো নিজস্ব একটা অ্যানালিসিস ছিলই, কিন্তু তার পাশাপাশি আমি আইনজীবী মহলের সঙ্গে কথা বলেছি, যেসব আইনজীবী বন্ধুরা আছেন তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছি এবং সেই জায়গা থেকে একটা জিনিসই আমি উপলব্ধি করতে পারছি, এই রায় চন্দ্রচূড় সাহেব যেটা দিয়েছেন তাতে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জায়গা কোথাও বন্ধ হওয়ার মতো নয় এবং তাদের হাত তিনি প্রকারান্তরে অত্যন্ত শক্ত করে দিয়েছেন। এবং তার থেকেও বড় কথা, যে বাঁশটা তিনি মমতা প্রশাসনের দিকে এগিয়ে দিয়েছেন সেটা নিছকই আছলা বাঁশ, এর বাইরে আর অন্য কোনো প্রতিশব্দ এখানে ব্যবহার করতে পারলাম না। আপনাদের এই কথাটা শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে তো? এক দুই তিন চার পাঁচ করে আমি যখন পয়েন্টগুলো তুলে ধরবো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সত্যিই আজকে dy chandrachud সাহেব যেটা করেছেন, প্রধান বিচারপতির আসনে বসে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আসনে বসে তিনি একদম সঠিক কাজ করেছেন। এবং সত্যি এই ঘটনার ফলে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন রয়েছে, তাদের যে ডিম্যান্ডের জায়গা রয়েছে, সেটা কিভাবে ফুলফিল করতে বাধ্য হবে মমতা প্রশাসন, এবং সেটা করুক ছাই না করুক, আলটিমেটলি কিভাবে বাঁশটা তাদের দিকে এগিয়ে আসছে, যেটা থেকে আগামী দিনে তারা কিছুতেই রেহাই পাবে না, সেটাও স্পষ্ট হয়ে গেছে আজকের এই শুনানির পরে। অবিশ্বাস্য ঠেকছে তো? শুনুন এক এক করে পয়েন্টগুলো, তারপর নিজেরাই সিদ্ধান্ত নিন হতাশ হবেন নাকি সুপ্রিম কোর্টকে, চন্দ্রচূড় সাহেবকে বাহবা দেবেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এক এক করে আমি পাঁচটা পয়েন্ট তুলে ধরবো এবং সেই জায়গা থেকে বুঝতে পারবেন যে সত্যিই মমতা প্রশাসনের আজকে কি নাকের জলে চোখের জলে অবস্থা হয়েছে এবং আজকের পর সেই অবস্থাটা কেন আরও সঙ্গীন হতে চলেছে। প্রথমেই আসি সিবিআই তদন্তের ব্যাপারে। দেখুন, এখানে বারবারই বলা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে যে অমুক দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, এই তো সঞ্জয় রায়কে ধরে দিয়েছি, সেই মেন কালপ্রিট, তাকে ফাঁসি দিয়ে দাও, সিবিআই জবাব দাও, ফাঁসি হচ্ছে না কেন, তদন্ত শেষ হচ্ছে না কেন, অনেক কিছু চলছে। কিন্তু আজকে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে প্রধান বিচারপতিকে এরকম কোনো কথা বলতে শুনেছেন, এরকম কোনো মন্তব্য পাশ হয়েছে যে সিবিআই তোমরা যেটা করছো সেটা সঠিক নয়?
তোমরা যেটা করছো সেখানের মধ্যে অনেক গাফিলতি আছে, এখনও অবধি তদন্তের যা অগ্রগতি হয়েছে সেটা মোটেই স্যাটিসফ্যাক্টরি নয়, তোমরা কাউকে আড়াল করার চেষ্টা করছো, তোমরা তদন্তের কিছু জানো না। একটা এরকম সেন্টেন্স শুনতে পেয়েছেন? উল্টে সিবিআই যে পয়েন্টগুলো তুলে এনেছে সেই প্রত্যেকটাতে কিন্তু সুপ্রিম কোর্টের সাপোর্ট দিয়েছে এবং সেই কনফার্মেশনটার ক্ষেত্রে এই মমতা প্রশাসন আরও গাড্ডায় যাবে। যেমন সুপ্রিম সিবিআইয়ের তরফ থেকে একটা জায়গায় বলা হচ্ছে যে যিনি স্যাম্পেল কালেক্ট করেছে সেই সেই জায়গা থেকেই ট্যাম্পারিংটা হয়েছে, সেখানে একটা বড়সড় প্রশ্নচিহ্ন আছে, তাকে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। supreme court কি বলছে? কে বাধা দিয়েছে তোমাদের? যাও করো, যেটা করার দরকার মনে হচ্ছে করো। সিবিআই বলছে যে kolkata police হেল্প করছে না, তারা ডকুমেন্ট দিচ্ছে না, এভিডেন্স দিচ্ছে না, তারা সেখানে ট্যাম্পারিং করছে, অনেক কিছু তারা নষ্ট করে দিয়েছে। একবারও supreme court বলছে যে না না, তোমাদের তদন্তে এখনো এরকম কোনো ছবি উঠে আসেনি, ফালতু ফালতু কেন তোমরা মমতা প্রশাসনের বিরুদ্ধে বলছো? এই যে সিবিআই এই কথাটা বলছে, মানে মমতা পুলিশ, kolkata police, মমতা প্রশাসনের মধ্যে আরও বেশি বেশি করে আগামী দিনে তারা তদন্তে ঢুকবে এবং সেই হিন্টসটা তারা সুপ্রিম কোর্টে দিয়ে রাখলো এবং supreme court তাতে কিন্তু না করলো না। অর্থাৎ এই যে পুরো ঘটনাটা ঘটছে, একদিকে দুর্নীতি, একদিকে এরকম খুন ধর্ষণ, সেই খুন ধর্ষণকে আড়াল করার চেষ্টা হচ্ছে পুলিশ দিয়ে, এবং এখানে যারা আসল কার্যটা ঘটিয়েছে তারা তো অপরাধী, কিন্তু তার বাইরে একটা বৃহত্তর পরিসর রয়েছে যারা এই ষড়যন্ত্রের অন্তর্গত। সিবিআই তদন্তে অন্তত সেরকমই ইঙ্গিত আসছে, যেটুকুনি ছুটকো ছুটকো কথা শোনা যাচ্ছে সেইটা স্পষ্ট হচ্ছে, এবং সেটা কিন্তু সিবিআইকে কোনো মতেই ডিনাই করছে না supreme court. অন্যদিকে kolkata police, রাজ্য সরকার অনেক কিছু নিয়ে ডিফেন্ড করার চেষ্টা করছে, তাদেরকে তুলোধনা করে ছেড়ে দিচ্ছেন প্রধান বিচারপতি। যখন বলছেন আমরা স্বাস্থ্য ব্যবস্থার জন্য এই করেছি, হ্যাঁ ওই মুখে মুখে বলা অনেক ঠিক আছে, এই করবো ওই করবো, কাজে কতটা করেছেন, গ্রাউন্ড লেভেলে কতটা করেছেন, সিসিটিভি কেন হয়নি? না না না, আমরা সিসিটিভি তো ইনস্টল করেছি, সিসিটিভি যদি এতগুলো ইনস্টল করবেন তাহলে আরজিকর কাণ্ড ঘটলো কেন? এই যে ধমকিটা দিচ্ছেন, দেখুন একটা কথা প্রধান বিচারপতি বলে দিয়েছেন যে এখন তদন্ত যে জায়গায় রয়েছে এটা ওপেন ফোরাম, আমি এই মুহূর্তে কিছু বলছি না। তার মানে মমতা প্রশাসনের বিরুদ্ধে অনেক কিছু বলার আছে এবং সেটা তিনি তখনই বলবেন যখন সিবিআই তার কংক্রিট এভিডেন্স তার সামনে এনে দেবেন এবং বলার মতো জায়গায় থাকবে, তদন্তটা আর প্রভাবিত হবে না। এবং তদন্তের এই পর্যায়ে কিছু বলছেন না, তার মানে একটা কথা মাথায় রাখতে হবে, অতি উচ্চ প্রভাবশালী কেউ এই তদন্তের সঙ্গে যুক্ত, যেটা সিবিআই ইতিমধ্যেই বার করেছে এবং সুপ্রিম কোর্টের সামনে রেখেছে, এবং supreme court মনে করছে যে সেই নামগুলো, সেই তথ্যগুলো সামনে এলে সেই অতি উচ্চ প্রভাবশালীরা খুব খুব সাবধান হয়ে যাবেন এবং সেখান থেকে তদন্ত প্রভাবিত হতে পারে। ফলে পুরো প্রসেসটাতে সত্যিই কি মমতা প্রশাসন স্বস্তিতে রইল, কপিল সিব্বালরা স্বস্তিতে রইল, নাকি অস্বস্তির কাঁটাটা খোঁচা হয়ে বড় হয়ে এলো? শুধুমাত্র তাই নয়, আর একটা জায়গা দেখুন, kolkata police, তাদের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়ে গেছে। একটা মেন ডকুমেন্ট তারা হাপিস করে দিয়েছে। কপিল সিব্বালের মতো এতদিনের দুঁদে আইনজীবী, যাকে আগের দিন চোখের জলে নাকের জলে হতে হয়েছে, যে জন্য আজকে অনেক বেশি প্রিপারেশন নিয়ে আস এসেছেন। এবং শুধু তাই নয়, যখন উত্তর দিচ্ছেন টিমের সঙ্গে কনসাল্ট করে নিচ্ছেন এবং একটা সময় তাকে বলতেও শোনা গেল, দেখো বাবা এমন কিছু দিও না যাতে অসুবিধা হয়ে যায়, আমি কমপ্লিট না হয়ে কংক্রিট না জেনে বলবো না। কিন্তু সেই জায়গা থেকেও কলকাতা পুলিশের ভূমিকা, যে কলকাতা পুলিশের মন্ত্রকের মাথায় বসে রয়েছেন খোদ mamata banerjee, তাদেরকে আবারও স্ট্যাটাস রিপোর্ট দিতে বলা হলো, এই ডকুমেন্টস দিতে বলা হলো। অর্থাৎ তাদের কাছে যে চূড়ান্ত অনাস্থা আছে, যেটা মানুষের মনের মধ্যে প্রশ্ন আছে, সেইটা সুপ্রিম কোর্টের সামনেও চলে এসেছে এবং সেই জায়গায় তারা স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে পারেনি এবং সেই জন্য সুপ্রিম কোর্টের তাদের প্রতি অনাস্থার জায়গাটা স্পষ্ট করে দিয়েছেন চন্দ্রচূড় সাহেব। তাহলে তিনি ভুলটা কোথায় করেছেন, হতাশটা কোথায় করেছেন? এবার আমরা আপনারা হতাশার জায়গা যেটা সবথেকে বলবেন সেটা হচ্ছে এই ডাক্তারদের আন্দোলন। ডাক্তারদের আন্দোলন বিকেল পাঁচটার মধ্যে কালকে মিটিয়ে দিতে বলেছেন। আচ্ছা একটা কথা বলুন তো, আমরা আবেগে ভাসছি বা আবেগে ভাসতে পারি, সেই অধিকার সাধারণ মানুষ হিসেবে আমাদের আছে। কিন্তু আমি চন্দ্রচূড় সাহেবকে ডিফেন্ড করছি না, কেননা তাকে ডিফেন্ড করার মতো কোনো রকম কোনো শক্তি বা যোগ্যতা আমার নেই। কিন্তু আমি বাস্তবটা বলার চেষ্টা করছি আপনাদের। যিনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেয়ারে বসে আছেন, তিনি সেখানে বসে আবেগে ভাবতে ভাসতে পারেন না, তিনি সেখানে বসে ন্যায় অন্যায়ের বিচারটা করতে পারেন। এবার আজকে তিনি যে নির্দেশটা দিয়েছেন, সেখানে স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য ব্যবস্থা সেটা ভেঙে পড়ছে এই আন্দোলনের জেরে। রাজ্য সরকার সেই কথাটা বলেছেন। তিনি কি বলবেন যে না না ঠিক আছে, যতদিন না এর ফয়সালা হচ্ছে ততদিন এই আন্দোলন চালিয়ে যাক। সত্যি কি প্রধান বিচারপতি চেয়ারে বসে এই এই জায়গাটা বলা যায়? তাহলে তাকে কি বলতে হতো? তাকে বলতে হতো হ্যাঁ এই আন্দোলন তো একটা সময় তো সমাপ্ত করতেই হবে এবং সেই সমাপ্ত করে তাদেরকে কাজে ফিরতে হবে, সেটা তিনি একটা ডেডলাইন বেঁধে দিয়েছেন। কিন্তু তার সঙ্গে তিনি কি বলেছেন? তিনি ডাক্তারদের তরফ থেকে কিন্তু সুকৌশলে তাদের ডিম্যান্ডটা কি এই আন্দোলন থামানোর জন্য সেই জায়গাটা জেনে নিয়েছেন। ডাক্তাররা কি বলছে? আমাদের ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা ডিউটি করতে হয়, তাহলে সেক্ষেত্রে মহিলা এবং পুরুষদের বিশ্রামের জন্য আলাদা কক্ষ দরকার, তাদের বাথরুম আলাদা আলাদা দরকার, ফুল সিসিটিভি মনিটরিং থাকবে সেই জায়গাটা দরকার, মহিলা সিআইএসএফ পাহারা দিচ্ছে সেই জায়গাটা দরকার। এইগুলো যদি না পাই তাহলে আমরা কাজে ফেরত যেতে ভয় পাচ্ছি, আমাদের সুরক্ষা থাকছে না। চন্দ্রচূড় সাহেব কি বললেন? যে রাজ্য সরকার অলরেডি তো ফান্ড অ্যালোকেট করে দিয়েছে, এখন ফান্ড অ্যালোকেট যদি করে দেওয়া থাকে তাহলে এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করতে তো কোনো অসুবিধা নেই। এই ডিম্যান্ডগুলো ভুল তিনি একবারও কিন্তু বলেননি। এবং তিনি বললেন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এই দুজনে মিলে নিশ্চিত করবে যে যে মেডিকেল কলেজে এই ডিম্যান্ডগুলো বা গভর্নমেন্ট হসপিটাল যেখানে এই ডিম্যান্ডগুলো করা হচ্ছে সেগুলো ইমপ্লিমেন্ট হয়েছে কিনা, এগুলো যদি ইমপ্লিমেন্ট করে দিতে পারে স্টেট গভর্নমেন্ট, তাহলে পাঁচটার মধ্যে ফেরত আসবে। এবার আপনারা বলবেন যে তাহলে তো বলেনি, যদি না করতে পারে তাহলে কি হবে, সেটা কোর্ট কি করে বলবে? এবার ডাক্তার, জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন, তারা যখন দেখবেন যে এই জায়গাটা ইমপ্লিমেন্ট হয়নি, তারা কিন্তু এটা নিয়ে আলাদা করে পিটিশন করার জায়গায় আছে। আপনাদের একটা জায়গা মাথায় রাখতে হবে, একটা মামলায় আপনি একাধিক বিষয় চাইতে পারেন না, একটা মামলায় আপনি একটা জিনিসই ডিম্যান্ড করতে পারেন। ফলে জুনিয়র ডাক্তারদের কিন্তু আলাদা করে পিটিশন করার জায়গা হলো যে আপনারা supreme court আমাদের বলেছিলেন কাজে ফিরতে, আমরা কাজে ফিরেছি, আমাদের ডিম্যান্ড এই ছিল, আপনি নির্দেশ দিয়েছিলেন এইগুলো পরিপূর্ণ করতে, এগুলো পরিপূর্ণ হয়নি। এবার সেই জায়গা থেকে supreme court সেটা হিয়ারিং করবে, সেটার একটা ডেডলাইন বেঁধে দেবে এবং সেই জায়গাটায় সেটা ইমপ্লিমেন্ট করতে রাজ্য সরকার বাধ্য হবে। যদি সেটা না হয় সেটা কোর্ট অবমাননার দায়ে পড়বে। সেই জায়গাটা করে স্বাস্থ্য পরিষেবাকে তিনি সঠিক পথে ফেরত নিয়ে আসছেন, এর মধ্যে অন্যায়টা কোথায় আছে? তিনি তো সলিউশনের দিকে হাঁটছেন। সত্যিই তো এই স্বাস্থ্য পরিষেবা তো সারা জীবন বন্ধ থাকতে পারে না। এবং এই যে আন্দোলন হচ্ছে, অভয়া জাস্টিস চাই, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে ডিম্যান্ডটা হচ্ছে যে আর একটা অভয়া কাণ্ড আমরা হতে দেব না, সেই সলিউশনই তো চন্দ্রচূড় সাহেব করে দিয়েছেন। এবং সেইটা করতে গেলে যে ডিপেন্ডেন্সি রয়েছে সেটা ফুলফিল করতে হবে মমতা প্রশাসনকে, এবং তারা যদি ফুলফিল করতে না পারে, মানে কোর্ট অবমাননার দায়ে, আদালত অবমাননার দায়ে তারা পড়বে, তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। তার আগে এই যে ডিম্যান্ডটা করেছে সেই জায়গাটা কোথায় ভুল রয়েছে? এবার এই জায়গা থেকে আরও বৃহত্তর বাঁশ এই মমতা মন্ত্রক, মমতা সরকার কিভাবে খাবে সেইটা আপনাদের বলছি। দেখুন, একটা একটা জিনিস আপনাদের বলি, ওই যে একটা আলাদা পিটিশন হতে পারে, সেখানে কিন্তু এই সরকার যে মিথ্যাচার করছে, এই সরকার যে ভাঁওতা দিচ্ছে, এবং সেটা শুধুমাত্র কোর্টের সামনে নয়, জুনিয়র ডাক্তারদের সঙ্গে নয়, সামগ্রিকভাবে রাজ্যবাসীকে করছে, সেইটা বেআব্রু করার জায়গাটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেল। কেন বলছি? আপনারা জানেন যে সুপার স্পেশালিটি হসপিটাল নামে জেলায় জেলায় নীল সাদা কতগুলো বাড়ি আছে, সেই বাড়িগুলোতে কেন ট্রিটমেন্ট হচ্ছে না? সেগুলোকে যে সুপার স্পেশালিটির নাম দেওয়া হয়েছে, সুপার স্পেশালিটির ফুলফিলমেন্ট করতে সমস্ত সেই ডিপার্টমেন্টগুলো আছে, সেই ইকুইপমেন্টস আছে, নাকি শুধু নীল সাদা জায়গা করা আছে, সেইটা কিন্তু এফিডেভিট দিয়ে স্বাস্থ্যমন্ত্রককে এবার জানাতে হতে পারে। পিজিটির যারা আন্দোলন করছেন, জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন, তারা তো নিয়ম অনুযায়ী রুগী দেখতে পারে না, তারা অপারেশন করতে পারে না, এই কাজটা করবে সিনিয়র ডাক্তাররা। তাহলে এই যে বলা হচ্ছে এই জুনিয়র ডাক্তারদের, পিজিটির স্টুডেন্টদের আন্দোলনের জেরে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, এই জায়গাটায় রাজ্য সরকার তো মিথ্যাচার করছে, সেটাই আলাদা পিটিশন করলেই কিন্তু ধরা পড়ে যাবে। এই পিটিশনে কিন্তু সেটা শোনার কোনো স্কোপ ছিল না। সবথেকে বড় কথা, কলকাতার মেডিকেল কলেজগুলো জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছে। পশ্চিমবঙ্গে অন্য ডাক্তাররা যারা রয়েছেন, সিনিয়র ডাক্তাররা, তারা তো সার্ভিস দিচ্ছেন এবং যদি সবথেকে বলা হয় যে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী স্কিম আছে, যে স্কিম অনুযায়ী সমস্ত নার্সিংহোম অবধি সেগুলো ভ্যালিড আছে, তাহলে সেইগুলো তো কোথাও বন্ধ নেই। তাহলে সেই স্বাস্থ্যসাথী স্কিমটা নিয়ে এবার সামনে চলে আসবে যে নার্সিংহোমে গিয়ে এই ট্রিটমেন্টগুলো কেন হচ্ছে না, এই স্বাস্থ্যসাথী স্কিমটা আছে বলে আয়ুষ্মান ভারতকে চালু হতে দিচ্ছে না। মমতার স্বাস্থ্যমন্ত্রক কোনখানে গাড্ডায় যাবে একবার ভেবে দেখুন। এবং এই যে জায়গাগুলো হচ্ছে সেগুলো কিন্তু হিয়ারিংয়ের এই মামলাটাই কোনো স্কোপ ছিল না। সেইটা কিন্তু এই যে রায়টা হলো, এই রায়ের এগেনস্টে যখন জুনিয়র ডাক্তাররা কাজে ফেরত যাবেন, গিয়ে দেখবেন যে এগুলো নেই, বা সেখানে যাওয়ার আগেই এইটা কিন্তু একটা আলাদা পিটিশন করে দিলে, সেখানে আলাদা হিয়ারিং হলে মমতার স্বাস্থ্যমন্ত্রককে একদম সামনে বেআব্রু করে দেওয়া যাবে এবং এই জায়গা থেকে একটা বড় গাড্ডা উঠে আসছে। তার থেকেও বড় কথা যেটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হতে চলেছে সেটা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এক জায়গায় বলেছেন যে কথাটা উঠেছে যে অভয়ের পরিবারকে টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, সেখানে তিনশো চারশো পুলিশ দিয়ে জায়গাটাকে ঘিরে রাখা হয়েছিল, তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছিল, সেখানে তৃণমূল নেতারা চলে গিয়েছিল, নাম হয়নি, একটা পলিটিক্যাল পার্টির নাম হয়নি, কিন্তু এই অভিযোগ তো মিডিয়াতে উঠেছে, তারা গিয়ে এই পুরো ব্যাপারটাকে প্রভাবিত করার চেষ্টা করেছিল। তার ফলে kolkata police এখানে ডকুমেন্ট ডিস্ট্রয় করার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ ট্যাম্পার করার চেষ্টা করেছে। এই যে জায়গাগুলো উঠে এসছে, এগুলো কিন্তু যখন প্রশ্ন উঠেছে বলছে এগুলো সব সিবিআই তদন্তের মধ্যে আছে। এই ঘটনাগুলোর একটিও যদি সত্য বলে প্রমাণিত হয়, সিবিআই যদি প্রমাণ করতে পারে, তাহলে তাহলে সেটার জন্য যে কতখানি বিপদে মমতা সরকার পড়বে, মমতা স্বাস্থ্যমন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রক এবং মুখ্যমন্ত্রী হিসেবে খোদ তিনি, সেই জায়গাটাকে একবার ভেবে দেখেছেন? আসলে আমাদের এক্সপেকটেশনটা ভুল ছিল। আমরা একটা ভেবেছিলাম যে এই এত সব কিছু হচ্ছে, এই সরাসরি বোধহয় স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশমন্ত্রীর নাম চলে আসবে আজকে, এই এত কিছু হচ্ছে যে আছে তার ফাঁসির অর্ডার দিয়ে দেবে। না, এটা হতে পারে না। একটা কথা ঠান্ডা মাথায় ভেবে দেখুন, supreme court এটা সুমোটো মামলা করছে, সেখানে তারা কি করছে, সিবিআই তদন্তটা করছে কিনা সেটা মনিটর করছে। kolkata police যেটা করেছে সেটা অন্যায় করেছে, কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে, সেই বিচারটা সঠিক ছিল কিনা সেইটা দেখেছে, কি কি অন্যায় করেছে এবং সিবিআই যে কথাটা বলছে সেটার মধ্যে ভ্যালিডিটি আছে কিনা সেইটা তারা দেখছে। এবং সার্বিকভাবে যে স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে সেই স্বাস্থ্য ব্যবস্থা যে কঙ্কালসার চেহারা রয়েছে সেটাকে রেকটিফাই করার চেষ্টা করছে, একটা অ্যাটমসফিয়ার তৈরি করছে যেখানে গিয়ে আগামী দিনে এই অভয়াকাণ্ড যাতে না হতে পারে। এখানে আমরা যদি এক্সপেকটেশন রেখে থাকি যে সিবিআই তদন্ত শেষ করবে, রিপোর্ট দেবে এবং ফাঁসির হুকুম supreme court দিয়ে দেবে, আমরা কিন্তু সম্পূর্ণ ভুল করছি। কেননা এই ট্রায়াল করার ক্ষমতা সুপ্রিম কোর্টের নেই। সিবিআই তদন্ত শেষ করার পর সিবিআইয়ের যে কোর্ট আছে সেইখানে গিয়ে এর ট্রায়াল হবে, চার্জশিট দাখিল, চার্জ চার্জ ফ্রেম করা, সমস্ত কিছু সেখানে হবে। এবার সেইখানে যে রায়টা আসবে সেই রায়ের এগেনস্টে যারা অপরাধী হিসেবে প্রমাণিত হবেন তারা আবার সুপ্রিম কোর্টে আসতে পারেন পিটিশনের জন্য, রিভিউ রিভিউ হবে সেখানে, সেই জায়গায় সুপ্রিম কোর্টের হিয়ারিং হবে। supreme court কিন্তু এই জাজমেন্ট দেওয়ার জন্য বসে নেই যে হ্যাঁ এ দোষী, supreme court সিবিআই ধরে ফেলেছে, দাও একে ফাঁসি, এবং একে এই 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 এইরা সব প্রভাবশালী, এরা সব মদত করেছে, এ নাও তার প্রমাণ দিয়ে দিলাম, দাও এদের ফাঁসি। না, supreme court এই জন্য বসে নেই।
যারা এবার যে জায়গাটায় বসেছিলেন সেই জায়গাটাই থেকে নিজের চেয়ারটার প্রতি, নিজের অবস্থানটার প্রতি কিন্তু তিনি পূর্ণ আস্থা দেখিয়েছেন এবং একজন বিচারপতি হিসেবে যে বিচারটা করার দরকার ছিল সেটাই তিনি করেছেন এবং সেই বিচারটার জায়গায় যে রায়টা তিনি দিয়েছেন, সেই স্কোপটা দিয়েছেন, সেটা আপাত দৃষ্টিতে আমাদের দেখে মনে হচ্ছে যে সব বোধহয় শেষ হয়ে গেল, আন্দোলন শেষ হয়ে গেল, ওই পুরোটাই সেটিং হয়ে গেছে, মমতা বাঁচাতেই হয়েছে। না, আইনজীবী মহল খুব ঠান্ডা মাথায় রায়টা দেখে বলছেন অনেক স্কোপ আছে যেখানে আগামী দিনে মমতা প্রশাসনের যে নির্লজ্জ মিথ্যে কথাগুলো রয়েছে, যে যে অনাচারগুলো রয়েছে এবং যে মিথ্যাচারটা সুপ্রিম কোর্টের সামনে রয়েছে, সেগুলো প্রত্যেকটা বেআব্রু হওয়ার জায়গা আজকে আছে এবং আগামী দিনে যাতে আর অভয়াকাণ্ড না হয় সেটা এনশিওর করার দায়িত্ব স্টেট এবং না করতে পারলে সেটা আদালত অবমাননা হবে এবং স্বাস্থ্য ব্যবস্থা যেটা সত্যিই মানুষের দরকার আছে সেটা যাতে সত্যি রিস্টোর করা যায় এবং সঠিক পথে রিস্টোর করা যায় সেই জায়গাটাই করেছেন। ফলে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে গলা টিপে হত্যা করা হলো, সেই আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, আজকের রায় পুরোটাই সেটিং। এরা এরা যারা ভাবছেন সঠিক ভাবছেন না, ঠান্ডা মাথায় রায়টা বিবেচনা করুন। জাস্টিস সত্যিই হয়েছে এবং যে জাস্টিসটা হওয়া সম্ভব ছিল আজকে সেটাই কিন্তু প্রধান বিচারপতির নেতৃত্বে তিন মাননীয় বিচারপতি করে দিয়েছেন অভয়াকাণ্ডে। যদি সত্যিই আপনাদের মনে হয় কোথাও ঠিক হয়নি বা যদি আমার কথাগুলো শুনে মনে হয় যে সত্যিই সঠিক বিচারটা হয়েছে, সিবিআইয়ের হাতে অনেক স্কোপ আছে, জুনিয়র ডাক্তারদের পাশে আছে, অবশ্যই যেটাই আপনাদের মনে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।